নিউজিল্যান্ডের কাছে হেরে পাকিস্তানের টুর্নামেন্ট শেষ। ভারতের সাথে পাকিস্তান তুলনারও যোগ্য নয়। পরাজয়ের হতাশায় ডুবে এমন দাবি করাচিতে খেলা দেখতে আসা পাকিস্তানি সমর্থকদের। গ্রুপের আরেক দল বাংলাদেশকে যদি পাকিস্তান হারিয়েও দেয়, তবুও এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাবর রিজওয়ানদের নিয়ে আর আশা দেখছেন না পাক ক্রিকেট ভক্তরা।
हमारा टूर्नामेंट समझिए आज ख़त्म, do और डाई सिचुएशन थी आज के मैच में और वो हमारा टूर्नामेंट ओवरऑल आज ख़त्म समझिए।
पहले मैच में ही आप जो है ये बाहर हो गए टूर्नामेंट से, क्योंकि आप अगला इंडिया को जो है अब आप एक तो कंपैरिजन आपका इंडिया से बनता नहीं है।
বুধবার রাতে করাচি ন্যাশনাল স্টেডিয়ামের বাইরে হাজারো আশাহত মুখ। করাচির রাস্তায় শুধু নয়, অন্ধকার ছেয়ে গেছে ভক্তদের মনেও। মন খারাপ হওয়াটাই তো স্বাভাবিক। খানিক আগেই যে নিউজিল্যান্ডের কাছে শুরুর স্বপ্নভঙ্গ হয়েছে বাবর রিজওয়ানদের। ইয়াং লাথামের জোড়া সেঞ্চুরির জবাবে ধুঁকেছে পাকিস্তান। ৬০ রানে হেরে চ্যাম্পিয়ন্স ট্রফির যাত্রা শুরু করেছে স্বাগতিকরা, আর তাতেই হতাশা ঘিরে ধরেছে পাক সমর্থকদের। তাদের দাবি, প্রথম ম্যাচ হেরেই টুর্নামেন্ট শেষ পাকিস্তানের।
मुझे नहीं लगता जीतने वाले जो हाल है।
ধরে নেন আমাদের টুর্নামেন্ট শেষ হয়ে গেছে, বাঁচা মরার লড়াইয়ে হেরে গেছি আমরা।
जब इनको होम ग्राउंड पे इतनी मुश्किल आ रही है, 300 चेज़ नहीं हो रहा तो ये आगे क्या करेंगे।
ঘরের ম্যাচে যদি ৩০০ রান তাড়া করতে না পারে তাহলে পরের ম্যাচে কি করবে?
आज के तारीख में 300 चेज़ भी होता है, 300 बनते भी हैं, लेकिन हमारी टीम में जो सलाहियत है वो 250 260 270, बस इतनी इनमें सलाहियत है।
এখন সহজেই ৩০০ করা যায়, কিন্তু আমাদের দলের সামর্থ্য ২৫০-২৬০ করা।
কিউইদের কাছে ধরাশায়ী হওয়ার পর do or die ম্যাচেই ভারতের বিপক্ষে লড়তে হবে পাকিস্তানকে, আর তাই স্বপ্ন দেখা ছেড়ে দিয়েছে পাকিস্তানি সমর্থকরা। কারণ পরিসংখ্যান বলছে আইসিসির ওয়ানডে ফরম্যাটের বিশ্ব আসরে ভারতের বিপক্ষে সুবিধা করতে পারে না পাকিস্তান।
को जो है अब आप एक तो कंपैरिजन आपका इंडिया से बनता नहीं है, आप इंडिया से नहीं जीत सकते।
প্রথম ম্যাচের পরেই পাকিস্তান ছিটকে গেছে। ভারতের সাথে ওরা তুলনারই যোগ্য না।
बांग्लादेश से अगर आप उनको हरा भी लेना तो आपका टूर्नामेंट में सर्वाइवल अब मुश्किल है।
ভারতের সাথে জেতা সম্ভব না।
आप ये आज हार गए, बहुत बड़ी अपॉर्चुनिटी थी आपके पास, डिफेंडिंग चैंपियन थे, आपने जो है ना वो उसको जो है वो आप उसको नहीं कर सके, रिटेन नहीं कर सके।
বাংলাদেশকে যদি হারিয়েও দেয় তবুও টুর্নামেন্টে টিকে থাকা মুশকিল। বড় সুযোগ ছিল প্রথম ম্যাচেই। ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হয়ে এই ম্যাচ হেরে যাওয়া মানে টুর্নামেন্টেই হেরে যাওয়া।
आप ये मैच हार गए, ये टूर्नामेंट भी आप हार गए।
ওয়ানডে বিশ্বকাপে ভারতের বিপক্ষে ৮ ম্যাচের ৮টিতে হারলেও চ্যাম্পিয়ন্স ট্রফির অতীত ইতিহাস অবশ্য কথা বলে পাকিস্তানের পক্ষেই। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ৫ বারের দেখায় ৩টিতেই জয় পেয়েছে পাকিস্তান। বর্তমান চ্যাম্পিয়নদের জন্য হিসেবটা তাই আপাতত তোলা থাক ২৩ ফেব্রুয়ারির মেগা সানডেতে। রঞ্জন শান্ত, jamuna sports.